বন্ধুরা, হিট স্ট্রোক কেন হয় সেটাই শেয়ার করবো আজকের ভিডিওটিতে এবং কিভাবে আপনারা হিট স্ট্রোকের হাত থেকে বাঁচবেন সেটাও শেয়ার করবো। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের দেশের তাপমাত্রা নিয়ে। তো আমরা আমাদের গর্বের বিষয় হচ্ছে আমরা একজন হিট অফিসার পেয়েছি, গরম অফিসার পেয়েছি। তো আমাদের গরম অফিসার যে পরামর্শগুলো দিয়েছে সেই পরামর্শগুলো অ্যাপ্লাই করে এখন আমার প্রচণ্ড শীত করতেছে, বুঝতে পারছেন? তাপমাত্রা নিয়ন্ত্রণে এসে আমাদের এখন প্রচণ্ড শীত করতেছে। তো এখন আসি হচ্ছে আমরা যদি একটু বাইরে তাকাই, দেখতে পারতেছেন আমাদের এখানে যদিও স্ট্যান্ড লাগানো, ফোনটা ঘোরানো সম্ভব না, এখানে দেখতে পারতেছেন একদম তাপ আসতেছে, অতিরিক্ত তাপ আসতেছে। তো আমাদের হিট অফিসার কিছু পরামর্শ দিয়েছে যেটা সবাই অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের শীত লাগবে। তো এখন আসি আমাদের সমাজে, আমাদের দেশে যারা হিট স্ট্রোকে মারা যাইতেছে তাদের ভিতরে অধিকাংশ অধিকাংশ বলতে পারি সব সবই কিন্তু গরিব মানুষ, গরিব অসহায় মানুষ, আমাদের মতো, আমার মতো, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, তারপর হচ্ছে ফুডে দোকান দেয়, তারপর হচ্ছে বাদাম বিক্রি করে, ভ্যান ভ্যান দিয়ে বাদাম টাদাম এগুলো বিক্রি করে, বাজা পোড়া বিক্রি করে, তারাই কিন্তু হিট স্ট্রোকে মারা যেতেছে ভাই। তো আমাদের হিট অফিসার যে পরামর্শগুলো দিয়েছে সেগুলো হচ্ছে আপনাদের হাতে একটা ভ্যানিটি ব্যাগ থাকবে, তারপরে হচ্ছে একটা হ্যান্ড ফ্যান থাকবে, তারপরে হচ্ছে কি থাকবে, ওয়াটার বোতল থাকবে, আর হচ্ছে একটা আমব্রেলা থাকবে। তো আমার কথা হচ্ছে আমব্রেলা, তারপরে হচ্ছে হ্যান্ড ফ্যান, এগুলো কাদের জন্য, মস্করা করার বিষয় না। তো সর্বপ্রথম আসি কেন হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোক হয় আপনি প্রচণ্ড গরমে যারা অবস্থান করে এবং প্রচণ্ড শারীরিক পরিশ্রম করে তাদেরই বেশি হিট স্ট্রোক হয়। অর্থাৎ প্রচণ্ড গরমে অবস্থান এবং প্রচণ্ড শারীরিক পরিশ্রমে যখন আমাদের শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের উপরে ছাড়িয়ে যায় তখন কিন্তু আমাদের হিট স্ট্রোক হতে পারে। তো সাধারণত আমাদের সমাজে যারা, আমাদের দেশে রিক্সা চালক, ভ্যান চালক যারা ফুডে কাজ করে তাদেরই কিন্তু বেশিরভাগ সময় হিট স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। আপনারা লক্ষণগুলো জেনে থাকবেন। আসি হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি। আপনাদের মাথা ব্যথা, বমি বমি ভাব, তারপরে ঝিমুনি এবং দুর্বলতার ভাব থাকবে। এগুলি হচ্ছে হিট স্ট্রোকের সাধারণ লক্ষণ। হিট স্ট্রোকের খারাপ লক্ষণগুলো কি কি? সর্বপ্রথম আপনাদের প্রস্রাবটি বন্ধ হয়ে যাবে, যাদের খারাপ লক্ষণ অর্থাৎ এই হিট স্ট্রোক হতে পারে এমন রোগীদের প্রস্রাব বন্ধ হয়ে যাবে, অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনির ভাব থাকবে, ঘন ঘন শ্বাস নেবে, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে। তারপর হচ্ছে প্রস্রাব এবং ঘাম টোটালি বন্ধ হয়ে যাবে। তো এই লক্ষণগুলো যাদের থাকবে তাদেরকে দ্রুত চিকিৎসা সেবা দিতে হবে। এখন আসি হিট স্ট্রোক থেকে কিভাবে বাঁচবেন, বাঁচার উপায়গুলো কি কি। সর্বপ্রথম আপনারা যতটা সম্ভব ঘরের ভিতরে ছায়াযুক্ত স্থানে থাকবেন। তারপরে হচ্ছে রাস্তাঘাটে যদি বের হওয়া লাগে তাহলে অবশ্যই একটা টুপি ব্যবহার করবেন। আর যারা ভ্যান চালক, রিক্সা চালক আছেন তারা হচ্ছে লগে একটু পানি রাখবেন, পানি মাঝে মাঝে মাথার ভিতরে দিবেন। তারপরে হচ্ছে হালকা রঙের সুতি পোশাক পরবেন। আপনারা তো আর ছাতা ব্যবহার করতে পারবেন না যারা রিক্সা চালক, ভ্যান চালক। আর হচ্ছে আমার মতো এরকম ছিদ্রযুক্ত <laughs> গেঞ্জি পরতে পারেন, এক্ষেত্রে হাওয়া বাতাস ঢুকবে। তো এখন আসি আপনারা কিভাবে এগুলা কিন্তু অর্থাৎ হিট স্ট্রোক কিন্তু বেশিরভাগ বৃদ্ধ এবং শিশুদের হয় বেশি, এক্ষেত্রে খেয়াল রাখবেন আপনার শিশুদেরকে অবশ্যই নিরাপদ স্থানে রাখবেন। আর ঘরের ভিতরে থাকলেও ঘরের ভিতরে থাকবেন যথাসম্ভব, আর হচ্ছে ছায়াযুক্ত স্থানে বেশিরভাগ থাকার চেষ্টা করবেন। আর বেশিরভাগ সময় ঠান্ডা বা ফলের জুস এগুলা যদি রাস্তাঘাটে পাওয়া যায় বা দোকানে পাওয়া যায় বা আইসক্রিম পাওয়া যায় সেগুলো অবশ্যই খাবেন। তো এগুলো কিন্তু হিট স্ট্রোকের হাত থেকে আপনাদেরকে কিছুটা হলেও বাঁচাবে।